সর্বশেষ প্রকাশ হলো কিন্তু পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ জিকে বই, যেটা ফার্স্ট এডিশন ছিল 2021, আর আজকে 4 বছর পরে কিন্তু দ্বিতীয় এডিশন, যেটা ultimate guide book 2.0। পশ্চিমবঙ্গের এমন কোনো জিকে বই নাই যেটা এই বইকে বিট করবে। আগে কথা নয়, কাজে প্রমাণ। যাও, তোমাদের পরীক্ষায় যা জিকে প্রশ্ন আসবে, আমি এখানে হলফনামা দিয়ে বলতে পারি তোমাদের একটা কি দুটো হয়তো কোনো সময় বাইরে দিতে পারে, আবার ফুল এখান থেকে পেতে পারো। তোমরা যে পরীক্ষায় দাও না কেন, আপ টু WBCS prelim তোমরা এই বইটাই ফলো করবে। I repeat again, এর বাইরে কোনো কিছু তোমাদের দেবে না, এইটুকু সিওরিটি রাখতে পারো। বইটার দাম খুবই কম রাখা হয়েছে, বইটার দাম 185, প্রথম 100 জনের জন্য 175, PDF আকারে পাবে। কিন্তু নেওয়ার আগে আমি বারবার করে বলছি, এই সাবধান বার্তাটা একটুখানি মনে রেখো, অনেকজন জানে না, তাই 7 জন কেসে ভুগছে। আমি বারবার করে বলছি, 3টে কপিরাইট নাম্বার এখানে দেওয়া আছে, ভালো করে দেখো। বই কিন্তু শেয়ার করলে 63A copyright section অনুযায়ী এখানে কিন্তু 1 বছরের জেল, 2 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে, ঠিক আছে? এবার চলো স্যার বইয়ের কন্টেন্ট দেখাও। তোমরা তো এগুলো অলরেডি জানো, এগুলো ইনস্টিটিউটের তোমার সাকসেস, ঠিক আছে? তো স্যার বইটা একবার দেখান স্যার, বইয়ের কন্টেন্ট দেখো। এই হচ্ছে আলটিমেট গাইড বুকের কন্টেন্ট, যেখানে দেখো পুরোপুরি সুন্দরভাবে একদম নতুন প্যাটার্ন, তোমাদের কি ধরনের প্রশ্ন আসতে পারে সেইটা কিন্তু মেনশন করে। তার সাথে কি আছে স্যার? তার সাথে আছে এইটা তুমি বাজারে কোথাও পাবে না। এই যে আপকামিং এ ভ্যাকান্সি আসতে চলেছে, প্রত্যেকটা সিলেবাস মেনশন করা আছে এবং সুন্দরভাবে করা আছে। যারা গতকালের ভিডিও দেখোনি তোমরা দেখে নিও, সেখানেও দেওয়া আছে ঐতিহাসিক ভ্যাকান্সি সেখানে। তো চলো স্যার কীরকম কন্টেন্ট একটু দেখি। স্ট্যাটিক জিকে একটু ভালো করে দেখো কীরকমভাবে তোমাদের জন্য স্ট্যাটিক জিকেগুলো সাজিয়ে দিচ্ছি। এর বাইরে কিছু যদি দেয় তাহলে এইটুকু বলবো, তাহলে যারা পশ্চিমবঙ্গের হয়তো 10 লাখের মধ্যে হয়তো 10 জন পারবে, বোঝা গেল? এর বাইরে কোনো কিছু দেয় না। কত সুন্দরভাবে তোমাদেরকে সাজিয়ে দিয়েছি, ইতিহাস, ভূগোল, প্রত্যেকটা সংবিধান, একদম জেনারেল সায়েন্স, যেগুলো যেগুলো দেখো জেনারেল সায়েন্সের মানব রক্ত, এগুলো কিন্তু সাধারণত তুমি বড় বড় চ্যাপ্টার থেকে পাবে, কিন্তু এগুলো আমি যেগুলো পরীক্ষায় আসে আমি সেইগুলো তোমাদের সামনে তুলে ধরেছি, বোঝা গেল? কম্পিউটার থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোলা আছে, অর্থনীতি। এবার চলো তোমাদের আর একটা জিনিস যেটা আমি তোমাদেরকে এখানে দেখাবো না, কারণ তোমাদের এক্সাইজের সিলেবাস আমি ক্লাসের অংশটা বইটা নেওয়ার পরে পেয়ে যাবে, ওটা আমি দেখাতে চাইছি না, ঠিক আছে? তো যাই হোক, কিছু কন্টেন্ট তো থাকা। চলো এবার তোমাদেরকে দেখাই বইয়ের কন্টেন্ট কীরকমভাবে সাজিয়েছি।
যদি তুই প্রকৃতপক্ষে পরীক্ষার্থীর হয়ে থাকো না, তোমাকে দ্বিতীয়বার এটা নিয়ে আর ভাবতে হবে না। বইয়ের কোয়ালিটি দেখো, আমি তোমাদেরকে বারবার করে বলছি, বইয়ের কোয়ালিটি দেখো, বইয়ের কোয়ালিটি দেখো, তারপরে তুমি নেবে। কোনো জায়গায় তোমাদের কোনো জায়গায় ভুল ভ্রান্তি আমি রাখিনি, বুঝতে পেরেছো? কোনো জায়গায় তোমাদের ভুল ভ্রান্তি রাখিনি এবং প্রত্যেকটা জিনিস এখানে গুরুত্বপূর্ণ জিনিসগুলো একদম আপ টু 2025 সাল পর্যন্ত আমি তুলে দিয়েছি। মহাকাশ গবেষণা কেন্দ্র একদম যেগুলো যেগুলো পরীক্ষায় আসার মতো আমি সেইগুলোই কিন্তু তোমাদের তুলে দিয়েছি। বইটা প্রত্যেকজন এক কপি নিয়ে নাও। আমি বলতে পারি এর বাইরে তোমাকে দ্বিতীয়বার জিকে কোনোদিন ভাবতে হবে না, ঠিক আছে? সকলে অল the best, বইটা নিয়ে নাও আর পরবর্তী ভিডিওটা দেখো।